বরগুনার পাথরঘাটায় ঘরের মেঝেতে রহস্যময় ছায়া, এলাকা জুড়ে তৈরি হয়েছে চাঞ্চল্য।
মানুষের মতো, মানে মাথার যে স্মৃতিটা ওইটা বোঝা যায়, চোখ বোঝা যায়।
পাথরঘাটার মাছেরখাল এলাকার এক ঘরের মেঝেতে দেখা যায় রাত নামলেই ভেসে উঠছে রহস্যময় ছায়া। স্থানীয় জসিম জমাদ্দারের ঘরে ঘটে এমন অদ্ভুত ঘটনা।
রান্নাঘরের পোতার উপরে একটা মানুষের ছবি দলই ভাসি উঠছে। ওই দাহান দিয়ে কোপ দিয়েছি, দাহানের মাথা বেহা হয়ে গেছে। আমি চিন্তা করলাম মাটিতে কোপ দিয়েছি, দাহান দিয়ে নাহার মাথা যখন বেহা হয়ে গেছে তখন আমি ইন্ডিয়া দরের ঠেলে আমি সরিয়ে গেছি।
স্থানীয় এক ব্যক্তি জানান, তারা নিজেদের চোখেই এই ছায়াটি দেখেছেন।
দিয়ে একটা মনে করেন একটা মানুষের আকৃতির মতো।
অনেকে এটিকে অলৌকিক ছায়া বলে মনে করছেন, কেউ কেউ আবার ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিষয়টি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন।
একটা মানে মুদ্রার আকৃতি যে।
এ বিষয়ে বরগুনার বিজ্ঞান চেতনা পরিষদের একজন সদস্য বলেন, এটি হয়তো রাসায়নিক বিক্রিয়ার বা সিস্টেমের ভিন্নতায় তৈরি হওয়া প্রতিফলন হতে পারে, যা বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করা দরকার।
প্রথমে আমি মনে করছি যে ওই যে বললাম না যে আমার স্ত্রী বান মানুষের, তাহলে মানুষের হয়তো অন্য কিছু বান টান মানে মারছে, মানুষের ছবি টবি আকৃতি করে। পরে দেখি যে কোরবান্দা হুজুর করবে।
নামাজ পড়ে যেরকম ওই রকমের হাতে কোর বাঁধা অবস্থায় দেখছি। তো পরে সবাই দেখছে, এরপর আবার কাকায় লিপটা দিচ্ছে মাটি দিয়ে যে যেন যায়। তারপর ওই লেপা অবস্থায় উপরে ওইটা জাইগে উঠছে, আর একটু ভয় পাইছে সবাই। কি অবস্থা, তারপর তো একজনের পর একজন এসে দেখতেই আছে।
বাইরে নামছি, পিছনে দুয়ার খুলিয়ে নামার পরে দেখি রান্নাঘরের পোতার উপরে একটা মানুষের ছবি দলই ভাসি উঠছে। তখন আমরা ওই হুজুরের আনছি, এনে পাইন পরোটা দিয়ে গেছে। ওই সকাল তো অনেক মানে হাজার হাজার লোক আসে দেখতে। দেখার পরে পরদিন সব বিকেল থেকে এইটা আবার আস্তে আস্তে তলাই গেছে। ডাহান যেটা কোপ দিচ্ছি, ওই কোপ দিয়ে দেখলাম যে কেউ তাবিজ টাবিজ করছে নাই। এর আগে আমার ওয়াইফে দুই তিনবার বান মারছে মানুষে, ওই দাহান দিয়ে কোপ দিয়েছি, দাহানের মাথা বেহা হয়ে গেছে। আমি চিন্তা করলাম মাটিতে কোপ দিয়েছি, দাহান দিয়ে নাহার মাথা যখন বেহা হয়ে গেছে তখন আমি ইন্ডিয়া দরের ঠেলে আমি সরিয়ে গেছি। পরে ওদের আমি যাই নাই। পরে মনে ঠিক আমার স্ত্রীর উপর মনসাও আছে, মনসার কারণে হয়তো ওই মনসার কোনো জিনিস হয়তো দেখা
যাওয়ার পরে আমি দেখি যে ওই মানুষের আকারে যেরকম মানুষের ছবি না ওরকম আর কি ভাসছে উঠছে। তবে রাত্রে চাইতে একটু ই হয়েছে, একটু কলাটা একটু লম্বা হয়েছে। আর রাত্রে আরও আর কি মানুষের যেরকমের স্মৃতি হয় চুলের ওরকমের স্মৃতি টিতি আর কি সব দেখা গেছে। তারপর তারা ছবি টবি তুলে রাখছে, সেই ছবিগুলো আর কি আমাকে দেখাইছে, আমরা আর কি ফোনে নিয়ে আনছি, আনিয়ে তারপর আর কি ফেসবুকে ছাড়ছি। এরপর বহুত মানে আসছে আর কি দেখছে, স্মৃতি দেখা যায় আর কি বেড়াগো মতন আর কি বলছে। রাত্রে আর কি আরো স্পষ্ট দেখা গেছে।
দেখে এটা মনে হয়েছে কি অলৌকিক কোনো কিছু, না এমনি মানুষের তৈরি? বা
না, মানুষের তৈরি সেরকমের কিছু বোঝা যায় না, মানুষের তৈরি তো।
করতে গেলে হয়তো নিচে কিছু দিতে হইবে সালাইয়া, নাহলে কিছুই করতে, কিন্তু কোনো সালানেরই নেই। তারা আবার সকালবেলা পানি দিবার লেপছে, লেপার পরও আবার ওই যেরকম ছিল রাত্রে সেরকমই হয়ে গেছে।
হুম। তাদের কি এমন কোনো শত্রু আছে যে তারা বাড়ি ছাড়া করতে চায়, এরকমের ভয় টয় দেখাইয়া ভূত টুত?
না, সেরকমের কিছু না।
তবে এই ঘটনার ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, জানিয়ে চলছে ব্যাপক আলোচনা ও বিতর্ক। এটি হয়তো রাসায়নিক বিক্রিয়ার বা সিস্টেমের ভিন্নতায় তৈরি হওয়া প্রতিফলন হতে পারে। তাই এই বিষয়ে আতঙ্কিত না হয়ে যুক্তিসঙ্গত ব্যাখ্যার জন্য অপেক্ষা করা উচিত।